আসসালামু আলাইকুম, welcome to our channel Math Wings. হুম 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 আজকে আমরা আরেকটা mcq সলভ করব। এতদিন তো আমরা অঙ্ক করেছি, টুকটাক mcq তো আসে, তাই না? এই টুকটাক mcq যদি আমরা না পারি তাহলে কি হবে বলো তো? আচ্ছা, তাহলে আমরা এমসিকিউতে সরাসরি চলে যাই। এখানে আমাদের প্রশ্নে বলা আছে a to the power three গুণন a to the power minus three এর মান কোনটি? ওকে, সেম ক্যাটাগরির ম্যাথ আমরা আবার করব কি, a to the power three গুণন a to the power minus three এটা সমান দেব। আমরা সূত্রটা কি জানি? A to the power m গুণন a to the power n equal to a to the power m plus n. মোট কথা কি ছিল? চলক এক এবং চলক এক থাকলে তাদের গুণফল তাদের তাদের গুণফল হবে চলকের চলকগুলোর ঘাতের যোগফল যোগফল ঠিক আছে। তাহলে আমাদের এখানে চলক দুইটা চলক দুইটা আছে, এ আছে এ আছে, কিন্তু এটা কি আমাদের একই চলক। তাহলে একই চলকের যে গুণফলটা আমরা বের করবো এটার আমাদের ঘাত কি কি আছে? Three minus three. আচ্ছা, তাহলে আমাদের একটা চলক বসাবো, এরপর আমরা কি করব, ঘাতগুলোকে কি আমরা করব, যোগ করব। এখানে এ আর এ তো একই কথা, তাহলে আমাদের দুইটা গুণ করা তো গুণ করে তো আমাদের একটাই আসবে। তাহলে এখানে থ্রি আর এখানে যোগ দিলাম মাইনাস থ্রি, ঠিক আছে। এখন দেখো এ আর পরে হচ্ছে থ্রি, প্লাসে মাইনাসে কি আসছে আমাদের মাইনাস আসে, তারপরে কি হবে থ্রি। তাহলে তিনে থেকে তিন বাদ দিলে কত থাকে? A to the power zero. এটা কিন্তু আরেকটা হিসেবে লেখা যায়, জানো তোমরা, এখানে ওয়ান, এটা আর এটা কিন্তু আমাদের পুরো same, a to the power zero R a to the power a to the power zero equal to one, এটা সেম, এটা সেম মান। যদি তোমাদের প্রশ্নে কোনো সময় a to the power zero থাকলো তাহলে তোমরা এ টু the পাওয়ার জিরোই দেখাবা। যদি কোনো সময় বাই চান্স ওয়ান দিয়ে দিল তাহলে তোমাদের আনসারটি কি হবে আমাদের এই ওয়ান হবে, কারণ আমরা জানি যে কোনো চলকে ধরো V to the power zero থাকে তাহলে এটা হবে আমাদের ওয়ান, বা C to the power zero থাকে তাহলে এটা আমাদের কি হবে ওয়ান হবে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিতে ভুলো না কিন্তু।